জাস্ট ইমাজিন আপনি কোনো ভিডিও করতে চাচ্ছেন, হতে পারে সেটা খাটে অথবা মাঠে, I mean indoor video অথবা বাইরের ভ্লগ ভিডিও। তো সেজন্য প্রয়োজন আপনার ফোনকে স্টেবল রাখা। এমত অবস্থায় আপনার সব থেকে যেটা প্রয়োজন সেটা হলো একটা tripod. এখন আপনি ভাবতেই পারেন যে tripod তো সাইজ অনেক বড় হয়, বাইরে ক্যারি করা অনেকটা ঝামেলা, ইনডোরে ঠিক আছে, আবার বাইরের জন্য কিন্তু আপনাকে একটা অক্টোপাস tripod নিতেই হবে। তো একটা ঝামেলার হয়ে গেল না দুইটা জিনিস কেনার, কারণ আপনি তো আমার মতো গরিবস। তো এই সমস্যার সমাধান নিয়ে কয়েক বছর আগেই ulanzi লঞ্চ করে ফেলেছে উলানজির একটি tripod, যেটার নাম হলো গিয়া ulanzi mt-44। হ্যাঁ, এটার ভিডিও সব ক্রিয়েটররা কয়েক বছর আগে করলেও আমি জাস্ট কয়েক বছর লেট হয়ে গিয়েছি, কিন্তু ট্রাস্ট মি, এই tripod টা এখনও বেস্ট পারফরমেন্স করে। তো আজকে এমন এমন কিছু ট্রিক্স নিয়ে জানবো এই tripod টার, যেটা হয়তো আপনার নজর এড়িয়ে গিয়েছে এতদিন। তো ভিডিও শেষ হতে হতে এই tripod টা সম্পর্কে আপনি নতুন করে একটা ধারণা পেয়ে যাবেন। তো wasting any single of second, let's start. এই tripod টির প্যাকেটের ভিতরে একটা ছোট্ট ইউজার ম্যানুয়াল আর উলানজির একটা কার্ড ছাড়া কিছুই থাকে না, তাই আনবক্সিং করে আর সময় নষ্ট করলাম না। তো tripod টার মেইন ফিচার যদি একটু সংক্ষেপে বলতে চাই, সেক্ষেত্রে tripod টায় তিনটা ঠ্যাং আছে, যে ঠ্যাংগুলা খুলে এই tripod টাকে যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখা যায়। হ্যাঁ, আপনার দাঁড়াইতে দুই ঠ্যাং লাগলেও tripod এর তিন ঠ্যাং লাগে। এটা সর্বনিম্ন ছোট হতে পারে 1 ফুটের মতো, মানে 1 ফুট থেকে হালকা একটু বেশি। এটার ম্যাক্সিমাম হাইট হলো গিয়ে 5 ফুট থেকে একটু বেশি, মানে 5 ফুট যদি আপনার এটা উচ্চতা হয় তাহলে যখন আপনি মোবাইল হোল্ডারটা ইউজ করবেন তখন ফোনটা কিন্তু আপনার 5 ফুটের উপরেই থাকবে। মানে এটা মোটামুটি 5.5 ফুট 6 ফুট মানুষের জন্য এনাফ বলতে পারেন। আপনি যখন বাইরে দাঁড়িয়ে ভিডিও করবেন তখন এই হাইটটা কিন্তু আপনার জন্য এনাফ। এটার উপরে দেওয়া আছে একটি বল হেড, আর এই বল হেডটার মাধ্যমে কিন্তু এটা আপনার মনের মাধুর্য মিশিয়ে যে কোনো অ্যাঙ্গেলে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। তো যেসব tripod এর উপরে বল হেড নাই সেগুলো অ্যাডজাস্ট করতে কিন্তু একটু প্যারা খেতেই হয়। এটার উপরে যেহেতু একটা বল হেড দেওয়া আছে সেক্ষেত্রে সেরকম কোনো প্যারা বা বেগ পেতে হয় না, কারণ বল হেডের মাধ্যমে খুবই সহজে যে কোনো পজিশনে মানে বল হেডের যে কোনো পজিশনে আপনি এটাকে চাইলে সেট করে রাখতে পারবেন। এটা কিন্তু খুব ভালোভাবে শক্তপোক্তভাবে সেট হয়ে থাকে। সব থেকে মজার বিষয় হলো এটার সাথে বিল্ট ইন একটা ফোন হোল্ডার দেওয়াই আছে। কাহিনী এখানেই শেষ হতে পারতো, কিন্তু এই ফোন হোল্ডারের সাথে একটি কোল্ড শু মাউন্ট দেওয়া আছে। কোল্ড শু মাউন্ট হলো গিয়ে আপনি যদি এটার সাথে এক্সট্রা কোনো ফ্ল্যাশ লাইট অথবা আপনার মাইক্রোফোন, মানে যেটা ভ্লগিং মাইক্রোফোন আর কি, সেগুলো যদি ইউজ করতে চান সেক্ষেত্রে সেটা লাগানোর জন্য যে একটা হোল্ডার প্রয়োজন হয় সেটাই হলো গিয়ে কোল্ড শু মাউন্ট। এই কোল্ড শু মাউন্টটা কিন্তু এই মোবাইল হোল্ডারের সাথে বিল্ট ইন দেওয়াই আছে। তো আপনাকে এটা নিয়ে আর কোনো প্যারাই খেতে হবে না। আপনি যদি এই tripod টা একবার কিনে নেন, জাস্ট প্লাগ ইন প্লে, মানে প্লাগ ইন প্লে বলতে জাস্ট ফোন লাগাবেন আর ভ্লগ করা শুরু করে দিবেন। তো এই ছিল মোটামুটি ডিটেলস। তো এখন আমরা রিয়েল লাইফে দেখি যে এই tripod টি আমরা কিভাবে ইউজ করতে পারি আমাদের ডে টু ডে লাইফে।
আপনি যদি আমার মতো টকিং হেড ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি যদি আমার মতো চেয়ারে বসেন আপনি তো আরামসে আপনার ফোনটাকে এই tripod টির সাথে ইউজ করতে পারবেন, কারণ এই tripod টি কিন্তু নিচ থেকে খোলা যায়। আমি যদি এখান থেকে খুলি এর তিনটা ঠ্যাং বের হয়ে গেল, আশা করি দেখতে পারতেছেন। তো এটা কিন্তু অনেক লম্বা হয়, আমি যদি লম্বা করে দেখাই এটা মাটি থেকে 5 ফুটের বেশি যেহেতু লম্বা হয়, তো দেখেন এই পর্যন্ত তো অনায়াসে লম্বা হয়ে গিয়েছে এবং এটার উপরে যে মোবাইল হোল্ডারটা আছে সেটাও কিন্তু অনায়াসে দেখা যাচ্ছে। তো এই পর্যন্ত যদি আপনি আনেন তাহলে আপনার টকিং হেড ভিডিওর জন্য কিন্তু পারফেক্ট। অথবা আপনি চাইলে এটাকে আরও বড় করতে পারেন, যেটা অনেক বড়। আপনি অনেক বড় করে যখন দাঁড়িয়ে ভিডিও করবেন তখন কিন্তু মোটামুটি আপনার একটু ডিস্টেন্স রেখে যদি ভিডিও করেন দাঁড়িয়ে, সেক্ষেত্রে কিন্তু এটা পারফেক্ট একটা ম্যাচিং হয়ে যায়। আপনি মনে করতেছেন যে আপনি এভাবে দূরে কোথাও রাখবেন না, আপনি টেবিলের উপরে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু এটাকে খুবই ছোট করে ফেলা যায়। খুবই ছোট করে আপনি আপনার যে টেবিল আছে সেই টেবিলের সাথে এটাকে ইউজ করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু এতটা ছোট হয়ে যায়, তো আপনি যদি জাস্ট টেবিল উপরে এভাবে বসিয়ে দেন বা এটাকে কিন্তু অ্যাডজাস্ট করা, যেখান থেকে এটা স্ক্রু আছে এখান থেকে যদি আপনি লুজ বা টাইট দেন সেক্ষেত্রে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই বরাবর যদি আমি রাখি, এখানে অ্যাডজাস্ট করে যদি টেবিল উপরে বসিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু এটা খুবই ছোট হাইটে কিন্তু বসে থাকে। আর এটা আপনি যেখানেই রাখবেন না কেন সেই পজিশনেই থাকবে, এটা নিচে পড়ে যাওয়ার কোনো চান্স নেই। তো সেক্ষেত্রে আপনি আপনার টেবিলের উপরে রেখে কিন্তু ভিডিও করতে পারবেন অথবা রুমে রেখে ভিডিও করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন এটা দিয়ে ভ্লগ করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করা আরও ইজি, কারণ এটা খুবই কম্প্যাক্ট। আপনি যদি এটাকে একদম ছোট করে ফেলেন সেক্ষেত্রে দেখেন এটা এতটুকু ছোট হয়ে গিয়েছে, জাস্ট এতটুকু দেখেন আমার এক হাতের থেকেও ছোট, দেখেন কতটুকু ছোট হয়ে গেছে। আপনি আপনার যে কোনো ব্যাগের ভিতরে এটা আরামসে ক্যারি করতে পারবেন এবং এটা যেহেতু বল হেড আছে, এখানে আপনি আপনার যে কোনো মোবাইল ফোন লাগিয়ে আপনি কিন্তু ভ্লগ করার জন্য একদম রেডি। এইখানে আপনি কিন্তু আপনার যে কোনো মোবাইল ফোন এভাবে লাগিয়ে কিন্তু ভ্লগ করার জন্য একদম রেডি। আপনি চাচ্ছেন মোবাইল ফোনটা আপনার কাছে এসে যাচ্ছে, আপনি দূরের যে পার্সপেক্টিভগুলো আছে বা দূরের বা আশেপাশের যে ভিউ আছে বা আশেপাশের যে জায়গা আছে সেটা আপনি দেখাতে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা যদি একটু বড় করে নেন তাহলে দেখবেন আপনার ফোনটা কিন্তু অনেক দূর থেকে আপনি আরামসে ধরতে পারতেছেন। আর এই জায়গাটা যেহেতু অনেক মোটা, তো আপনার গ্রিপ পেতে কিন্তু কোনো সমস্যা হবে না, আরামসে কিন্তু এটা হাতে ধরে রাখতে পারবেন, কোনো কষ্ট হবে না। আর এটার উপরে কিন্তু আপনি চাইলে যে কোনো মাইক্রোফোন অথবা এই টাইপের ফ্ল্যাশ লাইট বা যে কোনো কিছু কিন্তু এখানে ইউজ করতে পারবেন। এটার জন্য বিল্ট ইন কিন্তু কোল্ড শু মাউন্ট দেওয়াই আছে। তো আপনি এখন বাইরে ভ্লগ করতেছেন, আপনি চাচ্ছেন যেভাবে হাতে ধরে আর ভ্লগ করবেন না, এটা কোথাও স্টেবলভাবে রেখে আপনি দাঁড়িয়ে ভিডিও করতে চাচ্ছেন বা নিজের একা একা নিজেকে ফিল্ম করতে চাচ্ছেন বা একা একা কোনো সিনেমাটিক শট নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট নিচ থেকে যে তিনটা ঠ্যাং আছে এটা লুজ দিয়ে এখান থেকে ঠ্যাং তিনটে এরকম বের করবেন, তারপরে জাস্ট এটা যে কোনো জায়গায় রেখে দিবেন আপনার সুবিধা মতো। আপনি যে কোনো জায়গায় রেখে দাঁড়িয়ে শুয়ে বসে যে কোনোভাবে আপনি কিন্তু ভিডিও করার জন্য একদম রেডি। আর যেহেতু বল হেড আছে তো ফোনটাকে আপনি যে কোনো পজিশনে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমার এই পজিশন ভালো লাগতেছে, তো ধরেন আমি এই পজিশন এটাকে অ্যাডজাস্ট করে নিলাম এবং আমার প্রয়োজন অনুযায়ী আমি কিন্তু হাইটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারতেছি। তো এখন কিন্তু আমি ভ্লগ করার জন্য বা ভিডিও করার জন্য এটা দিয়ে একদম রেডি। তো এটার বিল কোয়ালিটির কথা যদি বলি, এটার বিল কোয়ালিটি এক কথায় অসাধারণ, কারণ ulanzi যে ব্র্যান্ড আছে এই ব্র্যান্ড কিন্তু বাজেটের ভিতরে সব থেকে বেস্ট জিনিসপত্র বানিয়ে থাকে।
আর উলানজির বিল্ড কোয়ালিটি নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আর এটা কিন্তু সলিড মেটাল ইউজ করা হয়েছে, আর নিচের যে গ্রিপটা আছে বা ঠ্যাং তিনটা আছে সেখানে কিন্তু প্লাস্টিক ইউজ করা হয়েছে এবং অবশ্যই সেটা একটা প্রিমিয়াম মানের প্লাস্টিক। এবং উপরে যে বল হেডটা আছে বল হেডটাও কিন্তু সম্পূর্ণ মেটালের। তো বল হেডটার যে গ্রিপ আছে, তো বল হেডটার গ্রিপটা খুবই ভালো, বল হেডটা খুবই স্মুথলি মুভ হতে পারে যে কোনো দিকে, মানে পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ হইতে পারে। আর এটার সাথে যে একটা মাউন্ট দেওয়া আছে ফোনের মাউন্ট, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখন কথা হলো গিয়ে আপনি যে এটা শুধু ফোনের সাথে ইউজ করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না, আপনি চাইলে আপনার যে কোনো DSLR বা মিররলেস ক্যামেরার সাথেও কিন্তু এটা ইউজ করতে পারেন। আমি গরিব, তাই আমার কাছে ক্যামেরা নাই, তাই আমি ফোন দিয়ে দেখাচ্ছি। আপনারা যদি কেউ চান আমাকে একটা ক্যামেরা স্পন্সর করতেই পারেন, আমি কিন্তু তাতে একটু মাইন্ড করবো না, জাস্ট কিডিং। তো যখন আপনি এটা ক্যামেরার সাথে ইউজ করবেন তখন এই যে মোবাইল ফোনের যে হোল্ডারটা সেটা জাস্ট ফোল্ড করে রাখবেন বা এটা যা খুলবেন না, না খুললে এটার উপরে আপনি যে কোনো ক্যামেরা লাগিয়ে কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারবেন। তো আপনি যদি বিভিন্ন রকমের ভিডিও করেন, বিশেষ করে যদি আউটডোরে ভিডিও করেন অথবা ইনডোরে যদি ভিডিও করেন, আপনার যদি মাল্টি পারপাসের জন্য একটা tripod প্রয়োজন হয়, আমি 100% রিকমেন্ড করবো ulanzi mt-44, কারণ এটার থেকে বেস্ট চয়েস আর হতেই পারে না। আপনি ক্ষেত্র বিশেষ সেটা থেকে কিন্তু ড্রোন শট নিতে পারবেন, টিকটক ভিডিও করতে পারবেন, ভার্টিক্যালি, হরাইজন্টালি, মানে এটার বিভিন্ন ইউজেস কেস কিন্তু আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, এই tripod আপনি কিন্তু চাইলে বিভিন্ন মাল্টিপারপাসে ইউজ করতে পারেন। খুব সম্ভবত এই tripod এর বেশ কিছু কপি ভার্সন আপনি বাজারে পেয়ে যাবেন। তো এই tripod টি যদি সম্পূর্ণ অথেন্টিক কিনতে চান তাহলে এটার লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। তো আজকের ভিডিওটা পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লেগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে বলে যেতে পারেন কেন ভিডিওটা ভালো লাগেনি। আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন না। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম।